খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ।
আরজিকরের চিকিৎসকের মৃত্যু নিয়ে 3 সদস্য কমিটির তদন্ত কোন পথে? নিজের কেন্দ্রে তৃণমূল সাংসদ অভিষেকের প্রশাসনিক সভা। আবু সাংসদের পরিবারের সঙ্গে দেখা করবেন ইউনূস। ফিরহাদের টক টু মেয়র কর্মসূচি কলকাতা পৌরসভা। অসাংবিধানিক সরকারের কথা কে শুনবে? ইউনূসকে আক্রমণ হাসিনার পুত্রের, শুরুতে ধরিয়ে দিল ভুল। বাংলাদেশে ভারতীয় হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করতে কমিটি গঠন অমিত শাহের। তরুণী চিকিৎসকের মৃত্যুতে উত্তল আরজিকর হাসপাতাল, রাতেও বিক্ষোভ, নৃশংস খুন বলছে তৃণমূল বিধায়করাও। নিজের হাতে 27টি মন্ত্রক রাখলেন ইউনূস। অন্তর্বর্তী বাংলাদেশের সরকারের 3টি মন্ত্রক পেলেন দুই ছাত্র নেতা নাহিদ এবং সজীব। অভিষেকের দাবি মেনে রাষ্ট্রপতি মনোনীত বিনেশকে এখনই রাজ্যসভায় পাঠানো সম্ভব কি? নিয়ম কি বলছে? রাজ্যসভায় ধনখড় জয়া তুলকালাম, অমিতাভ জয়াকে জগদীপের ধমক, ওয়াকআউট করল তৃণমূল সানিয়ারাও। আরজিকরের ফুটেজ দেখে একজনকে গ্রেপ্তার করল পুলিশ, চলছে জিজ্ঞাসাবাদ, রুজু হলো ধর্ষণের মামলাও। আমাদের শত্রু আওয়ামী লীগকে ভারত মদত দিলে দ্বিপাক্ষিক সুসম্পর্ক সম্ভব নয়, বললেন বাংলাদেশের খালেদার দল। মৃতার বাবাকে আশ্বাস মুখ্যমন্ত্রীর, সিবিআই তদন্ত চান শুভেন্দু। কোটা সংস্কার আন্দোলনের দুই মুখ সেই নাহিদ এবং সজীবকে এবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সদস্য করলেন। মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার আরজি করে, কিভাবে মৃত্যু স্পষ্ট নয়, পুলিশ কমিশনার ঘটনাস্থলে। সৌরভ গাঙ্গুলিকে কি নিয়ম মেনে জমি দিয়েছে রাজ্য? প্রশ্ন হাইকোর্টের, উত্তর দিতে হবে 3 সপ্তাহের মধ্যে। ফের অশান্ত মণিপুর, কুকিদের মধ্যে লড়াই, নিহত 4 জন। আরজি করে মৃত তরুণী চিকিৎসকের বাবাকে ফোন মুখ্যমন্ত্রী, মেরে ফেলা হচ্ছে দাবি পরিবারের। আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যুতে গত শুক্রবার 3 সদস্যের তদন্ত কমিটি করেছেন কর্তৃপক্ষ। কমিটির মাথায় থাকবেন ডিন। তদন্তের পর কমিটির রিপোর্ট দেবে স্বাস্থ্য দপ্তরকে। হাসপাতালে তদন্তে এসেছিলেন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল। হাসপাতাল থেকে বেরোনোর সময় তিনি যদিও চিকিৎসকের মৃত্যু নিয়ে কোনো মন্তব্য করেননি। এই ঘটনায় স্বতঃপ্রবৃত্ত হয়ে মামলা করেছে রাজ্য মহিলা কমিশন। শুক্রবার হাসপাতালে গিয়ে সেকথা জানিয়েছেন কমিশন চেয়ারপারসন লীনা গঙ্গোপাধ্যায়। শুক্রবার সকালে আরজিকর মেডিকেল কলেজের জরুরি বিভাগের চারতলা সেমিনার হল থেকে উদ্ধার হয় এক চিকিৎসকের দেহ। তা নিয়ে শুরু হয় হইচই। ওই চিকিৎসকের মা দাবি করছে অর্ধনগ্ন অবস্থায় তার দেহ মিলেছে, উঠেছে ধর্ষণের অভিযোগও। যদিও পুলিশ বা হাসপাতাল কর্তৃপক্ষ এ নিয়ে কোনো মন্তব্য করেনি। মৃত্যুর প্রতিবাদে কর্মবিরতির ডাক দিয়েছে হাসপাতালের রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশন। তারা জানিয়েছে, বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের অধীনে তদন্ত সহ তাদের বাকি দাবি যতক্ষণ না মানা হবে ততক্ষণ বন্ধ থাকবে না কাজ। শুধু হাসপাতালের জরুরি বিভাগে খোলা থাকবে। ওই চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যুতে গঠিত 3 সদস্যের কমিটি তদন্ত কোন পথে সেই সংক্রান্ত খবর দিকে নজর থাকবে।
আজ নিজের সংসদীয় এলাকার ডায়মন্ড হারবারের প্রশিক্ষণ বৈঠক করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিকেল 4টেয় আমতলায় সমন্বয় প্রেক্ষাগৃহে এই বৈঠক হবে। আজকের বৈঠক থেকে প্রশাসনের জনপ্রতিনিধির উদ্দেশ্যে অভিষেক কি বলেন সেদিকে নজর থাকবে। আজ আবু সাংসদের পরিবারের সঙ্গে দেখা করতে রংপুর যাবেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। চাকরিতে কোটা সংস্কারের দাবিতে সম্প্রতি উত্তাল হয়েছিল বাংলাদেশ, পথে নেমেছিল পড়ুয়ারা। সেই আন্দোলনের সামনের সারিতে ছিলেন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র আবু। গত 16ই জুলাই রংপুরের কোটা সংস্কার আন্দোলনে চলাকালীন পুলিশের রাবার বুলেট নিহত হন তিনি। অনেকের দাবি, আবুর মৃত্যুর পর ছাত্র আন্দোলনের ঝাঁঝ আরও বৃদ্ধি পায়। লাগাতার আন্দোলনের জেরে গত সোমবার প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে বাংলাদেশ ছাড়েন হাসিনা। বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন ইউনূস। গতকাল শুক্রবার বাংলাদেশ অতিথি ভবন যমুনার বৈঠক করেন তিনি। তারপরে রংপুর যাওয়ার কথা ঘোষণা করেন অন্তর্বর্তী সরকারের প্রধান। গতকাল শুক্রবার থেকে স্বাভাবিক পথে ঢাকার 29টি থানায় কাজকর্ম শুরু হয়ে গিয়েছে। আজ বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকে সেই দিকে নজর থাকবে। প্রতি সপ্তাহের মতো এই শনিবার কলকাতার মেয়র ফিরহাদ হাকিম পৌরসভার টক টু মেয়র কর্মসূচিতে অংশ নেবেন। এই কর্মসূচিতে শহরের নাগরিকরা নানা অভিযোগ সমস্যা নিয়ে সরাসরি মেয়রকে ফোন করেন। যদি তা সমাধানযোগ্য হয় তবে মেয়র তৎক্ষণাৎ ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন আধিকারিকদের। অনেক সময় দেখা যায় আগের নির্দেশ দিলেও কাজ না হওয়ায় নালিশ জানাচ্ছে নাগরিকরা। আজ সেই খবরের দিকে নজর থাকবে। বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারকে শুরুতেই আক্রমণ করলেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। জানালেন, এই সরকার অসাংবিধানিক, কারণ এই সরকারের কাছে বাংলাদেশ মানুষের সমর্থন নেই। কেউ এই সরকারকে ভোট দিয়ে নির্বাচিত করেননি। বাংলাদেশে অবিলম্বে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠিত চেয়েছেন জয়। আমেরিকা থেকে জয়ের সাক্ষাৎকারে একটি অংশ প্রকাশ করেছে সংবাদ সংস্থা ANI। সেখানেই জয় বলেন, আমরা সকলে চাই বাংলাদেশের দ্রুত গণতন্ত্র ফিরে আসুক। যে অন্তর্বর্তী সরকার তৈরি হয়েছে তা সম্পূর্ণ অগণতান্ত্রিক, অসাংবিধানিক। সামান্য কয়েকজনের মাধ্যমে নির্বাচিত কোনো সরকারের কথা উল্লেখ নেই সংবিধানে। বাংলাদেশের 17 কোটি মানুষ রয়েছে, সেখানে 20 থেকে 30 হাজার আন্দোলনকারী তো সংখ্যালঘু, তারা সরকার ঠিক করতে পারেন না। এই সরকারের জন্য কেউ ভোট দেয়নি। মোহাম্মদ ইউনূস সরকারের প্রতি সন্দেহ প্রকাশ করে হাসিনা পুত্র আরও বলেন, এই সরকার ক্ষমতায় এসেছে এক সপ্তাহ হয়নি, তারা আদৌ বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ফেরাতে পারবে কিনা তা নিয়ে আমার সন্দেহ রয়েছে। ক্ষমতায় আসা এক জিনিস আর সরকার চালানো আর এক জিনিস। এই সরকারের কথা কে শুনবে? আমাদের দলের 10 কোটি সমর্থক রয়েছেন বাংলাদেশে, তারা তো এই সরকারের সমর্থন করেনি। তাদের সমর্থন ছাড়া সরকার চলতে পারে না। কিভাবে কি হয় আমরা দেখব। ইউনূস গত বৃহস্পতিবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দায়িত্ব এসেছে। নতুন সরকারের ভুল ধরিয়ে দিয়ে জয় বলেন, ইতিমধ্যে এই সরকার ভুল করতে শুরু করেছে। তা জানিয়েছে, নির্বাচন তাদের অগ্রাধিকার নয়, অগ্রাধিকার হলো আগের সরকারের ভুলের বিচার। কিন্তু তাদের এই দেশ সংস্কারের অধিকার তো কেউ দেননি। বাংলাদেশের মানুষের সমর্থন তাদের কাছে নেই, এভাবে দেশ চলতে পারে না।
বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে চলে এসেছেন হাসিনা। আপাতত তিনি দিল্লিতে রয়েছেন। হাসিনা পদত্যাগের পর আমেরিকা থেকে জয় জানিয়েছেন তার মা আর রাজনীতিতে ফিরবেন না, ফিরবেন না বাংলাদেশেও। তার কারণ তার মা অত্যন্ত হতাশ। কিন্তু তারপরে আর এক সাক্ষাৎকার জয় দাবি করেন বাংলাদেশের গণতান্ত্রিক পুনঃপ্রতিষ্ঠান হলেই হাসিনা আবারও দেশে ফিরবেন। তিনি নিজেও বাংলাদেশের সক্রিয় রাজনীতি অংশগ্রহণ করবেন বলে জানান। বাংলাদেশের সরকার বিরোধী আন্দোলনের চাপে পড়ে পদত্যাগ করতে বাধ্য হয়েছে শেখ হাসিনা। সরকার পড়ে যাওয়ার পর বাংলাদেশের রাষ্ট্রপতি, সেনাপ্রধান এবং ছাত্রনেতাদের বৈঠকে স্থির হয় নোবেলজয়ী ইউনূসকে প্রধান করে আপাতত অন্তর্বর্তী সরকার গঠিত হবে। গত বৃহস্পতিবার সেই সরকার শপথ নিয়েছে। ইউনূসের সরকারের 16 জন উপদেষ্টা রয়েছে, তাদের মধ্যে ইতিমধ্যে মন্ত্রক বন্টন করা হয়ে গেছে। নজর থাকবে বাংলাদেশের সেই সংক্রান্ত খবরের দিকে। মাত্র 16 দিন, এই 16 দিনই আপাতত কাটা কুস্তিগীর বিনেশ ফোগাটের রাজ্যসভায় মনোনয়ন পাওয়ার কথা। এই মুহূর্তে রাজ্যসভায় পাঠানো সম্ভব নয় তাকে। সরকার চাইলেও মাত্র 4 দিনে গেরোতা আটকে যাবে। ওই দাবিতে প্রথম সরব হয়েছে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি টুইট করে বলেছিলেন, বিনেশকে রাষ্ট্রপতির মনোনীত সাংসদ করে রাজ্যসভায় পাঠানোর জন্য সমস্ত দল একযোগে প্রস্তাব নেই। তারপরে রাজ্যসভায় তৃণমূলের সাকেত গোখলে এবং দোলা সেনও ওই দাবি তোলেন। প্যারিস অলিম্পিক্স থেকে বিনেশকে বাদ পড়াকে কেন্দ্র করে উত্তাল গোটা দেশ। ক্রীড়ামহল এবং রাজনীতি যখন আলোড়িত, তখন কেন্দ্রের কাছে বিনেশকে রাষ্ট্রপতি মনোনীত সাংসদ করার প্রস্তাব দেন তৃণমূলের অভিষেক। রাজ্যসভার সাংসদ করার প্রস্তাব দেন কংগ্রেস সহ বিরোধী নেতৃত্ব। ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেকের প্রস্তাব ছিল সর্বসম্মতিক্রমে ঐকমত্য পৌঁছে বিনেশকে ভারতরত্ন দেওয়া হোক অথবা তাকে রাষ্ট্রপতি মনোনীত সদস্য করা হোক রাজ্যসভায়। হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপিন্দর সিং হুড্ডা থেকে শুরু করে একাধিক কংগ্রেস নেতা দাবি করেছেন বিনেশকে রাজ্যসভার সাংসদ করা হোক। বিরোধীদের এই দাবি সরকার পক্ষ মেনে নিলেও একটি নিয়মের গেরোতা অন্তত 16 দিন আটকে যাবে। রাজ্যসভার সাংসদ হতে গেলে কাউকে 30 বছর বা তার বেশি বয়স হতে হবে। সেই নিয়মে আটকে যাবে বিনেশ। তার বয়স এখন 29 বছর। আগামী 25শে আগস্ট তিনি 30 বছরে পা রাখবেন। অর্থাৎ রাজ্যসভায় ফাঁকা 12 আসনে ভোট করানোর ঘোষণা করছে নির্বাচন কমিশন। তবে তার সঙ্গে বিনেশের মনোনীত সাংসদ হওয়ার কোনো সম্পর্ক নেই। আগামী 2 সেপ্টেম্বর রাজ্যসভার ভোট গ্রহণ। খালি আসনে প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দেওয়ার শেষের তারিখ 21শে আগস্ট। সংসদের বাইরে কংগ্রেস বিনেশকে রাজ্যসভায় লড়ানোর যে দাবি তুলেছে তা সম্ভব হবে না, কারণ বিনেশের জন্মদিনের মাত্র 4 দিন আগে 21 তারিখ এই পর্বে রাজ্যসভায় মনোনয়ন জমা দেওয়ার সময়সীমা শেষ হচ্ছে। তবে অভিষেকের দাবি অনুযায়ী রাষ্ট্রপতি মনোনীত সাংসদ হতে গেলে নির্বাচনের কোনো প্রয়োজন নেই, যে কোনো সময় তা করা যেতে পারে। যদিও সেক্ষেত্রে বিনেশের বয়স 30 বছর হওয়া বাঞ্ছনীয়। অর্থাৎ 25শে আগস্টের পর রাষ্ট্রপতির মনোনয়ন রাজ্যসভার সদস্য হিসেবে সংসদে যাওয়ার ক্ষেত্রে বিনেশের কোনো বাধা নেই। গত বুধবার রাতে মহিলাদের কুস্তির 50 কেজি বিভাগে সোনার পদকের জন্য লড়াই করার কথা ছিলেন বিনেশের। মাত্র 100 গ্রাম ওজন বেশি হওয়ার জন্য তাকে প্রতিযোগিতা থেকে বাতিল করে দেওয়া হয় বুধবার সকালে। বিনেশের সারা রাত না খেয়ে না ঘুমিয়ে সাইক্লিং, জগিং করে 1 কেজি 900 গ্রাম ওজন কমিয়েছিলেন। চুল ছেটে রক্ত বার করে নিয়েও 50 কেজিতে নামানো যায়নি। এই ঘটনার নানা প্রশ্ন তুলেছে বিভিন্ন মহলে। এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। Thank you friends, thank you for watching.